নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আর আজকে ছিল বৃহস্পতিবার, এখন বাজে সকাল ওই 7:30টার মতো। আর ঘুম থেকে উঠেই আগে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি আগে রান্নাটা করে নিয়েছি। আর কি কি রান্না করেছি সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো যাই হোক, এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ডাটাগুলো বেছে রাখছি, কারণ আগামী শুক্রবার আমার মেয়ের জন্মদিন। আর আমি আগামীর কাজগুলো এগিয়ে রাখতে বেশি পছন্দ করি। আমার হাতে যতটুকু সময় আছে আমি কিন্তু অনেকটা গুছিয়ে গাছিয়ে রাখি, যাতে পরের দিন আমাকে তাড়াহুড়ো করতে না হয়। আর এই জন্মদিনটা খুব একটা বড় নয়, এইবার খুবই সামান্যভাবে করা হবে, ঘরোয়াভাবে। তো সেই জন্যই আমি দুপুরবেলা যা যা রান্না করব সেগুলোই আজকে আমি কেটে তারপরে সেগুলোকে ভালো করে ক্যারি ব্যাগে করে ফ্রিজে রেখে দেব। তাহলে আর কিচ্ছু হবে না, যেরকম রাখবো সেরকমই থাকবে। তো এখানে দেখো অনেক সবজি এনেছে, তো যেগুলো কাটা যায় আমি প্রত্যেকটাই কেটে রেখে দেব। আর তারপরে এই যে যা রান্না করছি সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি রান্না করছি আলু আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছি, আর তার সঙ্গে করেছি একটা মাছের ঝোল। রান্নাবান্না কমপ্লিট করে তারপরে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা তো বাবা মেয়ে দুজনে শুয়ে থাকে, আর আমার বিছানা গোছানোটা হয় না, সেই জন্য আমি রান্না বান্না করে তারপরে কিন্তু বিছানা গোছাই। ওই মাঝে মাঝে দুই একদিন হয়তো আগে বিছানা গোছাই। তো যাই হোক, এখন আমি বিছানাটা গুছিয়ে নেব।
আর এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরেই কিন্তু আমি এখানে শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল এগুলো একটু কলিন দিয়ে পরিষ্কার করে নেব। আর এখন যা দিন পড়েছে কি বলবো, মানে এত ধুলোবালি হয়, প্রতিদিন মুছে রাখলেও সেই আগের মতোই নোংরা হয়ে যায়। তো যেহেতু কালকে বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান, তো সেই জন্য আমি দেখো ঘর বাড়িকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর আমি কিন্তু আমার ঘরটাও একদিন সুন্দর করে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিয়েছি। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড তাড়াহুড়ার মধ্যে করেছিলাম। আর এখন যেহেতু প্রাপ্তিকে স্কুলে ভর্তি করিয়েছি, তো সেই জন্য আমার ওই একটা রুটিন হয়ে গেছে, প্রত্যেক দিন স্কুল থেকে নিয়ে আসতে হয়। আর দুপুরবেলা এত রৌদ্র ওঠে কি বলবো, মানে সেই জন্য ভিডিও করার একদমই এনার্জি হয় না। ওই সকালবেলা টুকিটাকি যেই সব কাজকর্ম করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে আর আমার ভিডিও বানানোর এনার্জিটা আর একটু বাড়বে। আর এটা আমার খুবই পছন্দের, আমি ভিডিও বানাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে ভীষণ ভালোবাসি, সেই কারণেই কিন্তু আমি ভিডিও বানাই। আর সত্যি কথা বলতে সবারই একটা ভালো মন্দ থাকে, আর এক একজনের এক একটা ইচ্ছে থাকে। আর আমার কি বলবো, মানে আমার এই ভিডিও বানানোটা সত্যি খুবই ভালো লাগে। অনেক সময় পরিস্থিতির কারণে আমি ডেইলি মানে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ সেই রকম পরিবেশ আমাদের এখানে নেই। তো সেই জন্য মাঝে মাঝে আমি ভিডিও মানে আপলোড করি না। তো যাই হোক, যখন একদম কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবো তখন তো তোমরা দেখতেই পাবে। আর এখন আমি মাঝে মধ্যে গ্যাপ দিয়ে ভিডিও বানাই। আশা করছি আমার এই ভিডিওগুলোই তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর এখন আমি সব কাজকর্ম করে স্নান করে পুজো দিয়ে নেব। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দিয়ে প্রসাদটা তুলে একটা থালা দিয়ে ঢেকে রাখলাম, কারণ প্রাপ্তি এই প্রসাদ খেতে ভীষণ ভালোবাসে। তারপর আমি সকালের খাবারটা খেয়ে রেডি হয়ে নিয়েছি, প্রাপ্তিকে স্কুলে আনতে যাব। আর তারপরে আর সারাদিনে কোনো ভিডিও করা হয়নি। তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম সন্ধেবেলায়। আর কালকে যেহেতু প্রাপ্তির জন্মদিন, তো সেই জন্য আমি স্কুলের দিদিভাইকে জিজ্ঞাসা করেছিলাম, কারণ প্রতিটা বাচ্চাদেরই যখন জন্মদিন হয় স্কুলের বাচ্চাদের কিছু না কিছু দেয়। তো আমার একটু ইচ্ছা হলো যেহেতু প্রাপ্তির জন্মদিন আমিও স্কুলের বাচ্চাদের জন্য কিছু দেব। তো সেটাই দিদিভাইয়ের কাছে শুনছিলাম কতগুলো কি আনতে হবে। আর দিদিভাই আমাকে বলল যে রাতে একটু পায়েস রান্না করে প্রাপ্তির টিফিন বাটিতে দিয়ে দিতে, কারণ ওরা ছোট্ট করে একটু জন্মদিন পালন করবে সকালবেলা। তো আমার তো শুনে ভীষণ ভালো লেগেছিলো। আর তার থেকে বড় কথা, প্রাপ্তি তো জানতোই না যে ওর জন্মদিন। ও তো স্কুলে গিয়ে ওর জন্মদিন পালন করা দেখে ভীষণ ভীষণ খুশি। আর ওর খুশি দেখে সত্যি মানে কিছু বলার নেই। তো যাই হোক, এখানে দেখো আমার পায়েসটা হয়ে গেছে। আর আমি গুড় দিয়ে রান্না করেছি, নলেন গুড় দিয়ে পায়েস রান্না করেছি। আর ওপর দিয়ে কাজু কিশমিশ ছড়িয়ে দিয়েছি। টাটা।